Admission English কিংবা জব ইংলিশের জন্য আমাদের বাজারে সবচেয়ে গোছানো বই সেটা হচ্ছে জাহাঙ্গীর স্যারের মাস্টার বইটি, যেখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে এবং তার বেশ কিছু ধারাবাহিক সিরিজ আমরা ইতিমধ্যে তৈরি করেছি এবং সেটা আমাদের প্লেলিস্টে আছে। তবে এখন আমরা একটা সিরিজ তৈরি করছি, যে সিরিজের মধ্যে মূলত দেখাবো আমরা কোন টপিকের কি কি পড়তে হবে, কোন টপিকটা আমরা কিভাবে গোছাবো, সেটা আমি প্রথমে একটু আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করব। আমরা একটু প্রথমে চলে যাই আমরা সূচিপত্রে। আমরা যখন সূচিপত্রে যাব, আমি আজকে এক একটা টপিক, প্রতিটা টপিক অর্থাৎ নাউনটা কিভাবে পড়বো, নাউনের সাথে কোন কোন বিষয়গুলো একটু সামঞ্জস্য সামঞ্জস্য রেখে কাজ করব, সেই বিষয়গুলোকে বোঝানোর জন্য আপনাদেরকে একটু ট্রাই করব এই জায়গার মধ্যে। তাহলে আজকে আমরা প্রথমে একেবারে শুরু থেকে যদি যাই, আমরা পার্টস অফ স্পিচ এবং পার্টস অফ স্পিচের পর হচ্ছে Noun রয়েছে, নাউনের কাইন্ডস অফ Noun, এরপর হচ্ছে ডিটারমিনার্স, এবং ডিটারমিনার্সের সাথে আমরা এখানে আরেকটি শব্দ একটু সিমিলার করে পড়বো, কোন কোন পার্টগুলো আমরা এখানে পড়তে পারি সেই কনসেপ্টটা আমরা এখানে একটু বোঝানোর জন্য ট্রাই করব। আমরা এখানে আরো কয়েকটি টপিক আছে, সেটা হচ্ছে identification of parts of speech, interchange of parts of speech, পাশাপাশি হচ্ছে position of parts of speech, then হচ্ছে same word different parts of speech. এইগুলো কিভাবে পড়বো, তার Noun থেকে যদি প্রশ্ন আসে কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসতে পারে সেই বিষয়টা একটু করে দেখানোর জন্য ট্রাই করব। চলো সেটা দেখি আমরা। এখন টপিকগুলো একটু লিখবো, আমাদের টপিকের কোন টপিকটা আমরা কিভাবে পড়বো। প্রথমে একটু আসি, প্রথমে আমাদের এক নম্বরে এক নম্বর টপিক একটু সবাই একটু সবাই যাদের একটু নোট আছে আপনারা একটু নোট নোটপ্যাড নিয়ে একটু লেখার জন্য ট্রাই করবেন। এক নম্বরে আমরা জানি সেটা হচ্ছে parts of speech. Parts of স্পিচের কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেটা আমরা আজকে একটু পড়বো, অর্থাৎ আমাদের এক একটা ধাপ parts of speech. Okay, parts of speech, parts of speech এটা হচ্ছে আমাদের পার্ট ওয়ান। একটু সবাই নোট করবেন, একটু যাদের খাতা আছে আপনারা সবাই একটু নোট করবেন এবং নোট করে এটা হচ্ছে পার্ট ওয়ান দিয়ে একটু লিখেন। Parts of speech, parts of স্পিচের কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে? পার্টস অফ স্পিচের যতগুলো অংশ আছে ততগুলো অংশের মধ্যে শুধুমাত্র একটি জায়গা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। এবং পার্টস অফ স্পিচ কত প্রকার এটা কিন্তু আমরা সবাই জানি। পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার। কত প্রকার পার্টস অফ স্পিচ আছে? পার্টস অফ স্পিচ আমরা সবাই জানি, পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার পার্টস অফ স্পিচ রয়েছে। তবে এই আট প্রকার পার্টস অফ স্পিচ গুলো থেকে একটি প্রশ্ন আসতে পারে, বলতে পারে, যেমন আমাকে বলতে পারে প্রনাউন শব্দটি কোন ধরনের পার্টস অফ স্পিচের একটি অংশ। অর্থাৎ আমাদের যতগুলো পার্টস অফ স্পিচ আছে এই প্রতিটি পার্টস অফ স্পিচ এক একটা নাম, প্রতিটা পার্টস অফ স্পিচ একটা কি নাম, এই প্রতিটা পার্টস অফ স্পিচ একটা নামের কারণে প্রতিটা পার্টস অফ স্পিচকে আমরা একটা Noun নামে সংজ্ঞায়িত করবো। তাহলে আবার বলছি, প্রতিটি পার্টস অফ স্পিচ এক একটা নামের কারণে প্রতিটি পার্টস অফ স্পিচকে আমরা একটা Noun নামে সংজ্ঞায়িত করতে পারবো। তাহলে এখন যদি বলা হয় adjective what kinds of parts of speech, তাহলে হবে Noun. যদি বলা হয় adverb what kinds of parts of speech, তাহলে হবে Noun. অর্থাৎ আমাকে যদি বলা হয় প্রেপোজিশন কোন ধরনের পার্টস অফ স্পিচ, সেটা হবে Noun. অর্থাৎ যতগুলো পার্টস অফ স্পিচ আছে প্রতিটি শব্দে একটা নাউনের কারণে আমরা সেটাকে আমরা বলতে পারবো, একটা নামের কারণে প্রতিটি পার্টকে আমরা বলতে পারবো এক একটা Noun. এই জায়গা থেকে শুধুমাত্র এই প্রশ্নটা আমরা সবচেয়ে বেশি দেখে থাকি।
আশা করি আমরা বুঝতে পেরেছি। এবং প্রথমে আমরা যখন পার্টস অফ স্পিচটা পড়ি, আমরা প্রথমে একটা পার্ট নিয়ে সবচেয়ে বেশি কনফিউজিং এ থাকি, সেটা হচ্ছে আমাদের Noun. Noun কিংবা Determiner, Noun কিংবা Determiner. এই Noun কিংবা ডিটারমিনারটা কিভাবে পড়বো, তার Noun কিংবা ডিটারমিনারটা আমরা কিভাবে পড়বো সে অংশটা একটু দেখানোর জন্য আপনাদেরকে একটু ট্রাই করবো। Noun কিংবা ডিটারমিনারগুলো প্রথমে আসে Noun থেকে কিরকম প্রশ্ন আসতে পারে। Noun থেকে আমাদের কয়েকটা ভাবে সেখান থেকে প্রশ্নগুলো আসবে, সে প্রশ্নগুলো আগে একটু বোঝানোর জন্য ট্রাই করবো আমি। একটু দেখেন প্রশ্নগুলো কিরকম ভাবে আসবে। আমাদের প্রথম ধাপে প্রশ্নগুলো আসতে পারে নাউনের যে প্রকারভেদগুলো রয়েছে, নাউনের প্রকারভেদগুলো আমরা কয়েক কয়েক ভাগে ভাগ করতে পারি। প্রপার, কমন, এরপর হচ্ছে কালেকটিভ, এরপর হচ্ছে ম্যাটেরিয়াল, এরপর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. তাহলে একটু একটু আমার সাথে বলেন তো, আমি এখানে কয়েকটা অংশ লিখেছি। তাহলে পি ধারা আমরা কি বলতে পারবো? Proper noun. আর সি, সি ধারা দুইটা পার্ট পাচ্ছি, একটা সি ধারা আমরা বলতে পারি কমন, আর একটা সি ধারা আমরা বলতে পারি সেটা হচ্ছে কালেকটিভ। এরপর এম ধারা রয়েছে ম্যাটেরিয়াল, আর এ ধারা রয়েছে অ্যাবস্ট্রাক্ট। তবে এখানে কোন জায়গা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, কোন বিষয়গুলো আমাকে একটু মনে রাখতে হবে, তার মধ্যে সবচেয়ে বেশি কনফিউজিং অংশগুলো হচ্ছে আমাদের প্রপার ভার্সাস কমন নাউনগুলো। আমি একটু কনসেপ্টটা প্রপার ভার্সাস কমন Noun, এই বিষয়টার ডিফারেন্সটা, এই বিষয়ের ডিফারেন্সটা আপনারা একটু প্রথমে ভালো মতো করে দেখবেন, এবং আমি থ্রি স্টার দিয়ে রাখছি, অর্থাৎ এই বিষয়ের বিষয়টা আপনারা একটু ভালো মতো করবেন, অর্থাৎ ভালো মতো করে বোঝানোর জন্য ট্রাই করবেন যখন আমরা ক্লাসের লেকচার শিটটা বোঝাবো। এরপরে আমাদের আরেকটা জায়গা থেকে প্রশ্নগুলো আসে, সেটা হচ্ছে কালেকটিভ Noun. কালেকটিভ Noun নিয়ে বেশ কিছু কমন মিস্টেক পার্ট আছে। কোন ধরনের কমন মিস্টেক পার্ট আছে, সেটা হচ্ছে আমাদের কালেকটিভ Noun গুলো যদি সাবজেক্টের জায়গায় থাকে তখন ভার্বটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, এই বিষয়টা। আর অপর পক্ষে কালেকটিভ নাউন গুলো সাধারণত সমষ্টিবাচক বোঝানো হয়। এক্ষেত্রে বেশ কিছু র্যান্ডম কালেকটিভ কালেকটিভ Noun আছে যেগুলো আমাদের দেখে মনে হয় না, কিন্তু সেগুলো এক একটি কালেকটিভ Noun. অর্থাৎ এক কথায় কমন মিস্টেক ইংলিশের, অর্থাৎ বেশ কিছু আমাদের বেশ কিছু ইরেগুলার বেশ কিছু ইরেগুলার ইরেগুলার কালেকটিভ Noun আছে। এই ইরেগুলার কালেকটিভ নাউনগুলো আপনারা একটু ভালো মতো করে পড়ার জন্য ট্রাই করবেন। এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। তৃতীয় বিষয় হচ্ছে ম্যাটেরিয়াল Noun নিয়ে প্রশ্ন আসলে কম বেশি সবাই আমরা পারি। এবং সর্বশেষ এই পার্টটা একটু বক্স করবেন, আমি একেবারে যেভাবে বক্স করে দিচ্ছি সে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. এই অ্যাবস্ট্রাক্ট নাউনটা আপনারা একটু ভালো মতো করে পড়ার জন্য ট্রাই করবেন। তবে অ্যাবস্ট্রাক্ট নাউনের ক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে সাফিক্স যুক্ত হয়ে, অর্থাৎ সাফিক্স যুক্ত হয়ে, অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে আপনারা আরেকটা বিষয় পড়ে নেবেন, বেশ কিছু শব্দ, বেশ কিছু সাফিক্স রয়েছে যে শব্দগুলো একটি শব্দের একটি শব্দের নতুনভাবে শেষে হলে সেটা আমরা অ্যাবস্ট্রাক্ট Noun নামে সংজ্ঞায়িত করতে পারি। এই বিষয়টা এখান থেকে একটু আপনারা ভালো মতো দেখে নেবেন। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ, আশা করি বুঝতে পেরেছি। এখন দ্বিতীয় অংশে যদি যাই, আমাদের নাউনের কোন জায়গা থেকে আমাদের প্রশ্নগুলো এসে থাকে, নাউনের দ্বিতীয় অংশগুলো থেকে প্রশ্ন এসে এসে থাকে সে হচ্ছে আমাদের গণনার দিক দিয়ে। গণনার দিক দিয়ে আমরা নাউনটাকে দুইটা ভাগে ভাগ করতে পারি, একটাকে বলা হয় কাউন্টেবল Noun এবং অপর একটাকে আছে সেটাকে আমরা বলতে পারি একটা হচ্ছে আনকাউন্টেবল Noun. আচ্ছা, প্রশ্ন হচ্ছে এই কাউন্টেবল এবং আনকাউন্টেবল কোন বিষয়গুলো আমাকে দেখতে হবে সেগুলো একটু প্রথমে আসি। অর্থাৎ কাউন্টেবল এবং আনকাউন্টেবল যখনই আমি পড়ছি আমাদের কোন বিষয়টা আমাকে একটু দেখতে হবে। অর্থাৎ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাউন্টেবল মানে হচ্ছে গণনা করা যায়, আনকাউন্টেবল মানে হচ্ছে গণনা করা যায় না। আবার আনকাউন্টেবল নাউনের সাথে আমরা ভার্বের সাথে অ্যাজ যুক্ত করতে পারবো। তবে বেশ কিছু ইরেগুলার আনকাউন্টেবল Noun আছে, তাহলে আবার বলছি বেশ কিছু আমাদের ইরেগুলার আনকাউন্টেবল Noun আছে। এই যে বেশ কিছু ইরেগুলার আনকাউন্টেবল নাউনগুলো পাবো, এই ইরেগুলার আনকাউন্টেবল নাউনগুলো আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে আবার বলছি বেশ কিছু ইরেগুলার আনকাউন্টেবল Noun আছে, এই ইরেগুলার আনকাউন্টেবল নাউনগুলো আমাকে খুবই মনোযোগ সহকারে কনসেপ্টগুলো একটু দেখতে হবে, ইরেগুলার আনকাউন্টেবল নাউনগুলো। এটা হচ্ছে আমাদের প্রথম অংশ। দ্বিতীয় অংশ হচ্ছে আমরা কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের সাথে একটা বিষয়কে সামঞ্জস্য করে পড়বো, সে হচ্ছে ডিটারমিনারের বেশ কিছু বিষয়। আপনাদের যারা যারা ক্লিপস টুফেল বইটা আছে, ওই ক্লিপস টুফেল বই থেকেও আপনারা সেটা পড়তে পারেন। ডিটারমিনারে বেশ কিছু বিষয় আছে, অর্থাৎ বেশ কিছু ডিটারমিনার কাউন্টেবল আগে, আবার বেশ কিছু ডিটারমিনার আনকাউন্টেবল আগে। অর্থাৎ ডিটারমিনার আগে কি বসবে, ডিটারমিনারে ডিটারমিনার বলতে সবচেয়ে বেশি ব্যবহৃত সবচেয়ে বেশি ব্যবহৃত কয়েকটা ডিটারমিনার আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, সেগুলো আমরা সবাই জানি। তার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত ডিটারমিনার আছে সে হচ্ছে ফিউ অথবা হচ্ছে মেনি, ফিউ অথবা হচ্ছে কি মেনি, অথবা আমরা ব্যবহার করতে পারি লিটল অথবা হচ্ছে মাচ, লিটল অথবা হচ্ছে কি মাচ। এই এই যে আমাদের বেশ কিছু বেশ কিছু ডিটারমিনার রয়েছে, প্রথম ফিউ এবং মেনি, এগুলো আমরা কাউন্টেবল আগে বসাবো, এবং লিটল এবং মাচ এগুলো আমরা আনকাউন্টেবল নাউনের আগে বসাবো। তাহলে আবার বলছি, এটা আমাদের কাউন্টেবল নাউনের আগে বসবে, এটা আমাদের আনকাউন্টেবল নাউনের আগে বসবে, অথবা ফিউয়ার ফিউয়ার হতে পারে, লিটল লেস হতে পারে। এই বিষয়গুলো একটু দেখবো। আরো কিছু শব্দ আছে, অর্থাৎ বেশ কিছু ডিটারমিনার আছে, যে কিছু ডিটারমিনার কাউন্টেবল এবং কিছু ডিটারমিনার আছে আনকাউন্টেবল। এই বিষয়টা আমাদের একটু ভালো মতো করে দেখতে হবে, এটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা পার্ট। আর সর্বশেষ সর্বশেষ নাউনটা যখনই আমরা পড়বো, নাউনের সাথে আমরা আরো দুইটা আরো কয়েকটা বিষয় একটু ভালো মতো করে বোঝার জন্য ট্রাই করবো। সেটা হচ্ছে আমাদের interchange of parts of speech. Interchange একটু লিখে দিচ্ছি, ইন্টারচেঞ্জ। ইন্টারচেঞ্জ বলতে আমাদের একটা পার্টস অফ স্পিচকে একটা পার্টস অফ স্পিচ দিল, আর সেটাকে আমাকে নতুন করে আরেকটা পার্টস অফ স্পিচে কনভার্ট করতে পারবো। যেমন আজকে আমি যে আজকে ভিডিও শুট করছি, আজকে সেটা হচ্ছে সিনিয়র ব্যাংকের অফিসার পদে একটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে অ্যাবল। অ্যাবল শব্দের ভার্ব ফর্ম কি হতে পারে? এই যে অ্যাবল শব্দের ভার্ব ফর্মকে ইন্টারচেঞ্জ করতে বলা হচ্ছে, এই অ্যাবল শব্দের ভার্ব ফর্মকে আমরা বলতে পারবো এনেবল। অ্যাবল শব্দের ভার্ব ফর্ম কি কি বলতে পারবো আমরা? এনেবল। এটা হচ্ছে interchange of parts of speech এটা। আর সর্বশেষ হচ্ছে আমাদের একটা পজিশন, অর্থাৎ নাউনের একটা পজিশন, Noun কোথায় কোথায় বসতে পারে, এই নাউনের পজিশনটা আমরা যখনই Noun পড়ছি, নাউনের পজিশনটা আমরা এই জায়গাতে এই জায়গা থেকে কনসেপ্টগুলো বুঝে নিব। আর যদি পারেন এটার পাশাপাশি নাউনের কাজ করে এরকম দুইটি অংশ আছে, এগুলো একটা স্টার দিয়ে লিখে দিচ্ছি। একটা নাম হচ্ছে জিরান, আরেকটা নাম হচ্ছে ইনফিনিটিভ। একটা নাম হচ্ছে জিরান, আরেকটা নাম হচ্ছে ইনফিনিটিভ। একটা নাম হচ্ছে জিরান, আরেকটা নাম হচ্ছে ইনফিনিটিভ।
জিরান্ড এবং ইনফিনিটিভ, এই দুইটা বিষয়, জিরান্ড এবং ইনফিনিটিভ, এই দুইটা বিষয়েও আমরা ট্রাই করব একেবারে একটু ভালোভাবে একটু ভালোভাবে বিষয়টা ধারণা নেওয়ার জন্য। কি কি মনে রাখবো, জিরান্ড ভার্সেস ইনফিনিটিভ বিষয়টা মনে রাখার জন্য ট্রাই করবো। সো এটা হচ্ছে ওভারঅল, আমি এখানে ট্রাই করেছি ওভারঅল ভাবে একটা নাউনের একটা নাউনের একটা ওভারঅল চিত্র দেওয়ার জন্য। পজিশনের ক্ষেত্রে আমরা একটা টেকনিক সাধারণত পড়াই, পজিশনের ক্ষেত্রে একটা টেকনিক মনে রাখবে, সেটা হচ্ছে PAD technique, P A D. P A D তে একটা টেকনিক আছে, অর্থাৎ প্রেপোজিশন, আর্টিকেল, Determiner, একটা শব্দ থাকলে Noun, দুইটা শব্দ থাকলে একটা অ্যাডজেক্টিভ একটা Noun, তিনটে থাকলে একটা অ্যাডভার্ব একটা অ্যাডজেক্টিভ একটা Noun. এই যে একটা পজিশন আছে, এই পজিশনটাই আমরা একটু ভালো মতো করে পড়ে বিষয়টা একটু আয়ত্ত করার জন্য ট্রাই করবো। সো এটা হচ্ছে আমাদের ওভারঅল একটা অংশ, অর্থাৎ মাস্টার বইটা কিভাবে পড়লে আমরা আমাদের ভালো একটা ধারণা নিতে পারবো, সেটা একটা প্রথম পার্ট, প্রথম অংশটি দেখানোর জন্য ট্রাই করেছি। আশা রাখছি এই সিরিজগুলো একটু ধারাবাহিক দেখার মাধ্যমে আমরা কোন বিষয়টা কিভাবে পড়বো তার একটা ভালো ধারণা নিতে আমরা এখান থেকে পারবো। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং কেউ যদি চান আমাদের মাস্টার বইটা আহ ধারাবাহিকভাবে শেষ করতে এবং এক্সামগুলো দিতে, নিচে একটা লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেখানে জয়েন হওয়ার মাধ্যমে আপনি নিয়মিতভাবে পরীক্ষাগুলো দিতে পারবেন। সো সবাইকে ধন্যবাদ।